হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কি দেখাবেন শামিমা ফ্যাশন হাউস থেকে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে কিছু টুকরা কাপড় দেখাবো, যেগুলো অনেক গর্জিয়াস। সেটার ভিতর এখানে সুতি থাকবে, জর্জেট থাকবে, তারপরে এক কালারের জেমিচু থাকবে, বিভিন্ন ধরনের আর কি, ভিন্ন মানে আলাদা আলাদা ডিজাইন থাকবে।
এখানে কি কি টুকরা থাকবে? বিভিন্ন আলাদা আলাদা থাকবে। আমরা একটা একটা করে সবগুলো দেখে নিব। যেটা আপনাদের ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি, এই যে এটা হচ্ছে জর্জেট,
এই যে এটা কিন্তু থাকছে, ওয়াও, এটা যে পাবে খুশি হয়ে যাবে।
এটা হচ্ছে আড়াই গজ।
মানে এটা দুইশো টাকা, আমাদের রেগুলার প্রাইস দুইশো টাকা গজের কাপড়। এই যে অল ওভার দেখেন কাজ করা, কাজের ফিনিশিং কোয়ালিটি দেখে অর্ডার করবেন।
এই যে এটা হচ্ছে সুতির মধ্যে পাচ্ছেন তিন গজ।
এটা হচ্ছে তিন গজ, এটা একটু ভালো করে দেখায় দিই।
জি,
এটা কি সাড়ে তিন হাত বহরের?
সাড়ে তিন হাত বহরে,
আচ্ছা, তিন হাত প্লাস বহরই আমরা বলি। আচ্ছা, এটাও কি সুতি?
এটাও সুতি।
এটাতে আছে আড়াই গজ।
জি,
এটাও কিন্তু চিকেন কাজ করা। এটা আড়াইশো দুইশো টাকা গজের কাপড়, এগুলো পেয়ে যাবেন আজকে কত টাকা গজে? দুইশো।
এগুলো থাকবে মাত্র দেড়শো টাকা পার গজ।
ও টুকরা কাপড় একটু কম, একশো পঞ্চাশ টাকা গজ।
জি, একশো পঞ্চাশ টাকা গজ।
যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা পার গজ।
এগুলো টুকরা।
এটা তো যে পাবে খুশি হয়ে যাবে। এই যে গত ভিডিওতে একটা ছিল এরকম ব্লু কালার, তাই না? আজকের ভিডিওতে আর আপনারা একশো পঞ্চাশ টাকা গজ কি এটাও থাকবে না?
হ্যাঁ,
এটা দুইশো, এই আড়াই গজ আছে, এটাও আজকে একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এটাও একশো পঞ্চাশ টাকা গজে দিয়ে দিব,
এবং এক কালার জেমিচু দুই গজ বারো গিরা আছে, যেটা রেগুলার প্রাইস একশো আশি টাকা, এটাও পেয়ে যাচ্ছেন আজকে একশো আশি টাকা, সরি একশো পঞ্চাশ টাকা পার গজ।
একশো পঞ্চাশ টাকা।
এগুলোর পরিমাণ হচ্ছে যা আছে এই পুরাটাই নিতে হবে, কাটাকাটির অপশন নাই। এটাতে চার গজ আছে, এটা নেট, এটা কিন্তু পুরাটা নেট, তিন হাত প্লাস বহর। যেটাও কিন্তু সুতির মধ্যে আরেকটা কালেকশন, এটা হচ্ছে আড়াই গজ আছে, কটনের মধ্যে থাকছে।
এটাও আড়াই গজ।
এটা কারচুপি করা কালেকশন, এটার গজও থাকছে একশো পঞ্চাশ টাকা। এগুলো সবই কি একশো পঞ্চাশে দিয়ে দিচ্ছেন?
এগুলো সবই একশো পঞ্চাশ টাকা পার গজ, সব যা আছে একশো পঞ্চাশ টাকা পার গজ।
মানে এই জর্জেটগুলো একশো পঞ্চাশ। আচ্ছা, এই যে এটা আড়াই গজ আছে, এটাও একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটাতে আছে পাঁচ গজ। দেখেন এগুলো কারচুপি করা জেমিচু কালেকশন। দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
এটাতে আছে ছয় গজ, পাঁচ গজ।
পাঁচ গজ। যদি ভালো লাগে ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকে একদম হরিলোট অফার, মাত্র একশো পঞ্চাশ টাকা গজে বিভিন্ন ডিজাইনের কালেকশন আপনারা পেয়ে গেলেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন যেটা, এটাতে আছে পাঁচ গজ, যেটা দেখছেন সেটাই পাবেন, যার যেটা ইচ্ছা দ্রুত অর্ডার করবেন। এটাতে আছে সাড়ে চার গজ। এটা হচ্ছে Shamima fashion house, phone number zero one seven nine eight five seven five two nine six, Sutrapur, Bogura.